ভূত বাংলোয় পরিণত ছাত্রাবাস পুনরায় চালুর দাবি গঙ্গারামপুরবাসীর। বছরের পর বছর পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকার ফলে এরকম ভূত বাংলোয় পরিণত হয়েছে গঙ্গারামপুর উচ্চ বিদ্যালয়ে তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের ছাত্রাবাস। রাতেও এই এলাকায় বাড়ছে অসামাজিক কার্যকলাপ। এই পরিস্থিতিতে ছাত্রাবাসটি পুনরায় চালুর দাবি তুলেছেন এলাকাবাসী ও বিদ্যালয় কর্তৃপক্ষ। উল্লেখযোগ্যভাবে দক্ষিণ দিনাজপুর জেলার অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান গঙ্গারামপুর উচ্চ বিদ্যালয়।
দুর্বল ছাত্রছাত্রীদের জন্য যে উদ্যোগটা রয়েছে আমাদের স্কুলে, সেটা অবশ্যই চালু করা প্রয়োজন এবং সেই জন্য আমরা প্রশাসনিকভাবে প্রচেষ্টা চালিয়েছি, বিসিডাব্লিউতে প্রেয়ারও দিয়েছি যে আমরা হস্টেলটা চালু করতে চাই। তো ওনারাও চেষ্টা করেছেন, আমি শুনেছি যে রিপেয়ার করে এটা খুব তাড়াতাড়ি সংস্কার করে চালু করার ব্যবস্থা করবেন। তো আমি আপনাদের মাধ্যমে এটুকুই শুধু বলবো যে ওনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন তারা যেন বিষয়টা গুরুত্ব সহকারে দেখে খুব তাড়াতাড়ি প্রচেষ্টাটা করে, যাতে এই হস্টেলটা প্রাণ ফিরে পায়।
এবছরও মাধ্যমিক পরীক্ষায় রাজ্যে সপ্তম স্থান অর্জন করেছে এই বিদ্যালয়ের এক ছাত্র। বিদ্যালয়ের বর্তমানে প্রায় দু হাজার ছাত্রছাত্রী পড়াশোনা করছে। এর মধ্যে তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের ছাত্ররা আগে ছাত্রাবাসে থেকে লেখাপড়া করত। বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাহুল দেব বর্মন বলেন, ছাত্রাবাসটি বহু বছর ধরে বন্ধ পড়ে রয়েছে। একসময় ছাত্ররা এখান থেকেই পড়াশোনা করত, কিন্তু ভবনের অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে বৃষ্টিতে ছাউনি দিয়ে জল পড়ত। পরে সরকার নতুন ভবন তৈরি করে দেয়, কিন্তু তা এখনো চালু হয়নি। জানা গিয়েছে, দু হাজার নয় সালে বামফ্রন্ট সরকারের আমলে তৎকালীন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী প্রয়াত নারায়ণ বিশ্বাস ছাত্রাবাস ভবনের উদ্বোধন করেছিল। আধুনিক সুযোগ সুবিধা সমৃদ্ধ এই ভবনে কুড়ি জন ছাত্র থাকার ব্যবস্থা, রান্নাঘর, একসঙ্গে কুড়ি জন বসে খাওয়ার জায়গা এবং শৌচাগার নির্মিত হয়েছিল। কিন্তু উদ্বোধনের পর কেটে গিয়েছে প্রায় এক যুগ, তবুও চালু হয়নি ছাত্রাবাসটি। দীর্ঘদিন ধরে অব্যবহৃত থাকার ফলে এখন সেটি এক প্রকার ভুতুড়ে বাড়ির চেহারা নিয়েছে। এলাকার ছাত্র অরূপ বর্মন জানায়,
চালু হলে যেরকম আমাদের বাড়ি নয়াবাজার, আমি এখানে বর্তমানে বাস স্ট্যান্ডের পাশে ভাড়া থাকি। তো এই চালু হলে আমার অনেক বন্ধুবান্ধব আছে যারা, তারাও ভাড়া থাকে। এই চালু হলে এটা আমাদের থাকা, এই স্কুলে পড়া অনেকটা সুবিধা হবে, ভাড়ার টাকাটা বেঁচে যাবে। এই তো। আর ফাইভ থেকে পড়ে আসছি, ভাড়া থাকি। ইলেভেন টুয়েলভটা তাহলে আরও, মানে আমি যদি ইলেভেনে উঠবো এবার, তো এখানে চালু হলে দু বছরটা এখানে থাকা যাবে। চালু হলে খুব ভালো হয়।
এ বিষয়ে গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় বলেন,
এটা বিসিডব্লিউ ডিপার্টমেন্ট অর্থাৎ ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকে এই হোস্টেলটা, ছাত্রাবাসটা তৈরি করা হয়েছিল। কিন্তু এর আগে আমি যখন স্কুল কমিটিতে ছিলাম বারবার বলেছি ছাত্রাবাসটাকে রানিং করা, যাতে স্কুলের গরিব ব্যাকওয়ার্ড ক্লাসের ছেলে মেয়েরা আছে তারা ওখানে আলাদা আলাদা করে থাকতে পারে। কিন্তু এখন পর্যন্ত সেই উদ্যোগ বিসিডব্লিউডি ডিপার্টমেন্ট নেয়নি এবং যার ফলে ওই পড়ে আছে। এবং ওই ছাত্রাবাসের জায়গাটাও কিন্তু বিসিডব্লিউডি ডিপার্টমেন্ট, স্কুলের নয়। সামনে যে জায়গাটা ফুটবল খেলে, অনেক রকম অনুষ্ঠান করে বিভিন্ন রাজনৈতিক দল, ওই জায়গাটাও কিন্তু বিসিডব্লিউডি। এবং এখানে অনেক ধরে ইয়া আছে, পড়ে আছে। আমি হেডমাস্টার মশাইয়ের সঙ্গে কথা বলেছি যে যাতে ছাত্রাবাসটাকে ডেভেলপমেন্ট করা যায়, ওটাকে রং করতে হবে, ছাত্রদের রাখার ব্যবস্থা করতে হবে, অনেকগুলো কাজ আছে। এটা আমি দেখছি, বিসিডব্লিউডির কথা বলবো। আমাদের মন্ত্রী আছে বুলুচিক বারিক, এবার বিধানসভা শুরু হচ্ছে, আমি বুলুচিক বারিকের সঙ্গে কথা বলবো।